আপনি কি ভীষণ দুশ্চিন্তায় আছেন? আপনার নিজের বাড়ি, চাষের জমি, মাছের ভেড়ি, পোলট্রির ফার্ম ইত্যাদি ব্যবসাকে রক্ষা করার জন্য আপনার কি রাতের ঘুম উড়ে যাচ্ছে? আজকে আমরা একটা দারুণ সিস্টেম নিয়ে চলে এসেছি, যেটার সাহায্যে আপনি ঘুমিয়ে থাকবেন আর অটোমেটিক আপনার এই সমস্ত প্রপার্টি রক্ষা হতে থাকবে।
ভিডিওর ট্রেলারটা দেখে আপনারা কিছুটা হলেও অনুমান করতে পারছেন আজকের এই ভিডিওতে আপনারা কি দেখতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এমন এক সিস্টেমের সাথে আপনাদের আজ পরিচয় করিয়ে দেব যেখানে আপনাকে সিকিউরিটি দিতে পারে এই ডিভাইস। এটি একদমই একটি নতুন এবং ইউনিক ধরনের ডিভাইস। যদি আপনারা এই ডিভাইস ব্যবহার করতে চান এবং এটা দিয়ে কিভাবে আপনার প্রপার্টিকে বা আপনার জিনিসকে রক্ষা করবেন সেটা জানতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ম্যাডাম তো আজকে আমাদের সাথে রয়েছেন, তো ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বিস্তারিতভাবে বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
নমস্কার, আমার নাম সুনন্দা দেবনাথ, এটা শান্তিপুরে, আমাদের প্রতিষ্ঠানের নাম পুরুষোত্তম কালেকশন।
তো এটা আপনি বলছেন শান্তিপুরে, যদি কেউ আসতে চান দূর দূরান্ত থেকে কি করে আসবেন?
শান্তিপুরটা নদিয়া জেলার মধ্যে, যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে শিয়ালদা শান্তিপুর লোকালে আসবে, শান্তিপুর লাস্ট স্টপেজ, শান্তিপুর নেমে বাইগাছি মোড় বলবে। আর যদি কেউ হাওড়ার দিক থেকে আসে তাহলে কাটোয়া লোকালে উঠবে, গুপ্তিপাড়া স্টেশনে নামবে, তারপর গঙ্গার ঘাট পেরিয়ে এপারে বাইগাছি মোড় বলবে, টোটোতে চলে আসতে পারবে। আর যদি কেউ নর্থ বেঙ্গলের দিক থেকে আসে, বাসে আসে, তাহলে শান্তিপুর বাইপাস মোড় নামবে, শান্তিপুর বাইপাস মোড় থেকে টোটোতে বাইগাছি।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি নতুন ধরনের বিজনেস বা কি প্রোডাক্ট দেখাতে চলেছেন যদি একটু বলে দেন।
আজকে আমরা যেটা নিয়ে এসেছি এটা নতুন কিছু নয়, এটা অলরেডি অন্য জায়গাতে অন্যান্য রাজ্যগুলোতে অ্যাভেলেবেল হয়েছে, আমাদের রাজ্যে যদিও নতুন। তো এটা হচ্ছে সোলার ফেন্সিং, মানে বেড়া, তো বাংলা এটাকে বেড়া বলে। আপনি নর্মালি জমি হোক বা পুকুর হোক, পোলট্রি ফার্ম হোক, যে কোনো জায়গাতে একটা বেড়া দিয়ে ঘেরেন একটা প্রোটেকশানের জন্য, তারপরেও চুরি বা কোনো পশুর আক্রমণ থেকে তো আপনি রেহাই পান না, কিন্তু এখানে আপনি ওইখান থেকে রেহাই পাবেন। এটার মধ্যে যেহেতু সোলার ফেন্সিং মানে ঝটকা machine, পশু এটার মধ্যে যখন টাচ করবে তখন ওই টাচে ওকে একটা ঝটকা দেবে, তাতে দ্বিতীয়বার পশু আর যাবে না। ইনফ্যাক্ট মানুষও যদি এটাকে টাচ করে, তো যদি অনেকের মনে প্রশ্ন আসতে পারে যদি এটা প্লাস দিয়ে কেটে দেয়, সেটা করতে পারবে না, কারণ আপনি টেস্টার দিয়ে প্লাস দিয়ে যা কিছু দিয়ে এটাকে টাচ করতে যাবেন তাতেই আপনাকে ঝটকা দেবে।
মানে ঝটকা দিলে কোনো ক্ষতি হবে না তো কারো?
না না, কোনো ক্ষতি হবে না। এটা তো ডিসি কারেন্ট, ডিসি কারেন্টে, হ্যাঁ হ্যাঁ, ডিসি কারেন্টে কোনো সমস্যা হয় না।
মানে ব্যাটারি দিয়ে চলছে তাই তো?
যেহেতু এটা সোলার দিয়ে ব্যাটারি দিয়ে চলছে, তো এটাতে ডিসি কারেন্ট হওয়াতে শুধুমাত্র ঝটকা দেবে, এটা লাইফ রিস্কের ব্যাপার নেই কিছু, না না, কোনো ক্ষতি হবে না।
মানে কোনো কিছু ক্ষতি হবে না তাই তো? তো কি পদ্ধতিতে এই সিস্টেমটি টোটাল কাজ করে যদি দর্শকদের একটু দেখিয়ে দেন তাহলে ভালো হয়।
হ্যাঁ, আমি আমাদের যে ইলেকট্রিশিয়ান ভাই আছে তাকে বলবো এটা দেখিয়ে দিতে, কি সিস্টেমে এটা ব্যবহার করতে হয় এখন তো দেখিয়ে দেবে। আর যখন আপনারা নিজেদের কাছে ইনস্টল করবেন তখন আমাদের লোক গিয়ে ইনস্টল করে দিয়ে আসবে, আপনাদের এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই।
সহজ সিস্টেমে ঝাটকা machine সিস্টেমটা চালু করা যায়। এবং কি, হ্যাঁ, এটা ঝাটকা মেশিনের মেন মেশিনটা।
এটাই ঝাটকা মেশিনের মেন machine রয়েছে, তাই তো?
আর এটা হচ্ছে সোলার সিস্টেম, এটা ব্যাটারি, এটা হচ্ছে তার, হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এই তারটা দিয়ে ফেন্সিং করা হয়।
আর এটা হচ্ছে ইনসুলেটার, এটা বেড়াতে লাগানো হয়।
ইনসুলেটরগুলোর কাজ কি? ইনসুলেটরগুলোর কাজ কি রয়েছে?
ইনসুলেটারগুলোর কাজ হচ্ছে, এই দেখুন আমরা এখানে একটা ডেমো করেছি।
ডেমো একটা বানিয়ে রেখেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার খুঁটি, খুঁটির গায়ে এরকম ইয়েটা লাগাতে হবে, এই ইনসুলেটারগুলো লাগাতে হবে।
ইনসুলেটরগুলো লাগাতে হবে, তাই তো?
আর এই এটা হচ্ছে আপনার তার যদি কোথাও ঝুলে যায় তখন এইটাকে এইভাবে সেট করতে হবে পিলারের সাথে, তাহলে এই তারটা আর ঝুলবে না।
আচ্ছা,
আর এটাকে আমি চালু করে এবার দেখিয়ে দিচ্ছি চালিয়ে যে কিভাবে এটার কাজ হয়। সবার প্রথমে সোলারের তারটা নিলাম, নিয়ে সোলারের তারটা এখানে আমি গুঁজে দিলাম। আর এটা সোলারেও চলবে, ব্যাটারিতেও চলবে। এটা ব্যাটারির সাথে কানেক্ট করে রেখেছি।
বিশ্বাস করুন, মানে এখানে ব্যাটারি আপনারা রেখে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, এই যে ওই ব্যাটারির সাথে, হ্যাঁ বড় ব্যাটারির সাথে কানেক্ট করেছি।
মানে বড় ব্যাটারির সাথে কানেক্ট করে দিয়েছেন।
তো এটা এখন
এটা সাউন্ডটা কেন করছে?
সাউন্ডটা করছে, কোনো যদি পশু বা মানুষ এই তারে হাত দেয়, তার কারণ হচ্ছে তখন এই মেশিনটা সাউন্ড করবে, সিগন্যাল দেবে যে কেউ পড়ে তারে কেউ হাত দিয়েছে বা কেউ এসছে।
সাউন্ড করবে মানে কোনো কিছু,
তখন এসে আবার 5 মিনিট মতো সাউন্ডটা করবে, করার পরে বন্ধ হয়ে যাবে। আর আপনি যদি এই রেগুলেটর মতো যেটা আছে এটাকে একটু কমিয়ে বাড়িয়ে দেন, তাহলে আবার ওটা বন্ধ হয়ে যাবে, সাইলেন্টটা বন্ধ হয়ে যাবে।
মানে সাইলেন্টটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এই রেগুলেটরের কাজটা কি রয়েছে?
রেগুলেটরের কাজটা রয়েছে, এটা হচ্ছে পাওয়ারটাকে বাড়ানো আর কমানো, আপনার জমি অনুযায়ী কতটা পাওয়ার লাগবে সেই হিসাবে এইটাকে লাগানো হয়েছে।
মানে এটাকে অ্যাডজাস্ট করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যার যত জমি বেশি রয়েছে সেটা অ্যাডজাস্ট করবে।
আর এই সুইচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই সুইচটার কাজ হচ্ছে 12 ঘন্টা আর 24 ঘন্টা, মানে আপনার কতক্ষণ মেশিনটা চলবে আর বন্ধ করবেন সেইটা এই সুইচের মাধ্যমে হবে। আপনি যদি এই মেশিনটা মনে করবেন যে আমি 24 ঘন্টা চালাবো, তাহলে এখানে 24 ঘন্টায় সুইচটা অন করে রাখলে 24 ঘন্টায় মেশিনটা চলবে। আর আপনি যদি মনে করেন 12 ঘন্টা চালাবে, শুধু রাত্রে চালাবেন, তাহলে 12 ঘন্টা অন করলে 12 ঘন্টা আপনাকে দেবে। 12 ঘন্টা দিনে চালালেও 12 ঘন্টা, আপনি যখন মেশিনটা স্টার্ট করবেন তখন 12 থেকে স্টার্ট করবেন, তাহলে দিনের বেলা চলবে। আর আপনি রাত্রিবেলাতেও যখন 12 ঘন্টা যদি চালান তাহলে তখন এইভাবে 12-তে দিয়ে চালালেও হবে। আর যদি মনে করেন অল টাইম 24 ঘন্টা চালাবেন, তাহলে এই সুইচটা 24 ঘন্টায় রাখতে হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে সাইলেন্ট ইয়ে, এটা অন করে রাখবেন। অন করে রাখলে তারে যদি কেউ পড়ে যায় তখন এরকম একটা সাইলেন্ট বাজবে যে তারে কেউ টাচ করেছে।
ঠিক আছে, এই সুইচটা সবসময় দিয়ে রাখতে হবে। আর এটা অ্যাডজাস্ট করলে তখন আবার বন্ধ হয়ে যাবে সাইলেন্টটা। আর এটা হচ্ছে অন অফ মেশিনের সুইচ। টোটালটা এই যে সোলারের সাথে কানেকশান আছে বলে এটা এখন জ্বলছে, এটা খুলে দিলে পুরো বন্ধ হয়ে যাবে সিস্টেমটা।
মানে সোলারটা বন্ধ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সোলারটাও বন্ধ হয়ে যাবে। এই যে এখন সোলারের সাথে চলছে বলে এই কানেকশানটা আসছে। আর এটা হচ্ছে মেশিনের পাওয়ার সুইচ, এই সুইচটা দিলে মেশিনটা চালু হয়ে যাবে।
মানে দিনের বেলায় সোলারের মাধ্যমে চলবে, রাতের বেলা ব্যাটারির মাধ্যমে চলবে, তাই তো?
হ্যাঁ, আর যখন প্রথমে মেশিনটা টাচ করবেন তখন প্রথমে অন করলেই মেশিনটা একটা সিগন্যাল দেবে, তাহলে মনে করতে হবে যে মেশিনের সব কিছু ওকে আছে।
তো স্যার এই মেশিনটির মাধ্যমে এই যে ফেন্সিং করা হয়েছে, আপনি ডেমো করে রেখেছেন, তো তারগুলো কি করে লাগাবে, লাইভ কি করে লাগাবে একটু যদি বলে দেন।
আপনি এইরকম সিমেন্টের পিলার বা লোহার পিলার আপনি পুঁতবেন, পোতার পরে এই ইনসুলেটারগুলো, এইগুলো যখন প্রথম পিলারটা হবে তখন এই ইনসুলেটারগুলো লাগবে, আর মাঝের পিলারগুলোতে এই ইনসুলেটারগুলো লাগবে, এই ধরনের ইনসুলেটারগুলো যেন তারটা ঝুলে না যায়, এইগুলো ব্যবহার করতে হবে মাঝে। আর শেষের পিলারগুলোতে এইগুলো টানা টানা ব্যবহার করতে হবে।
আচ্ছা স্যার, আপনি যে তারগুলো লাগিয়েছেন এটা তো ডেমো পারপাস আছে, তো এই গ্যাপের কি কোনো মাপ রয়েছে তারগুলো যে লাগাবে?
না, এই তারের কোনো মাপ নেই। এই তার আপনি 5 ফুট পিলারে 6টাও লাগাতে পারেন, 5টাও লাগাতে পারেন। আপনার পশু যে যাকে আটকাবেন তার গ্যাপ হিসাবে আপনাকে তারটা লাগাতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। আপনি যদি গরু আটকান তাহলে আপনি ফাঁকা করে দেবেন, আপনি যদি ছাগল আটকান তাহলে আপনাকে একটু ঘন করে দিতে হবে, তখন 4টেও লাগতে পারে, 5টাও লাগতে পারে, সেই হিসাব করে আপনাকে তারটা দিতে হবে। এবার আপনি কতটা হাইট করবেন সেটা পুরোটাই আপনার উপরে ডিপেন্ড করবে বেড়াটা।
আচ্ছা স্যার, তাহলে এই যে ফেন্সিংগুলো করবে, তারগুলো যে লাগাবে, এর মধ্যে ইলেকট্রিসিটি যাবে কি করে machine থেকে?
ইলেকট্রিসিটি যাবে কি করে, এই মেশিনের পেছনে এই যে জায়গা আছে, এই রেড যে এটা পয়েন্টটা আছে, এই রেড পয়েন্টটা এরকম তারের সাথে সব লাগাতে হবে একটা একটা করে, ঠিক আছে?
আচ্ছা, মানে এক্সট্রাভাবে তার জুড়তে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এক্সট্রা তার জুড়তে হবে। আর মেশিনটা এরকম জায়গায় রাখতে হবে সেখানে যেন জল ফল কিছু না পড়ে, মেশিনটা একটা ঘরে রাখতে হবে। আর সোলার প্যানেলটা ঘরে রাখার দরকার নেই, ওটা উপরে থাকবে। আর বেড়া যেমন আছে ওরকম থাকবে। আর এখান থেকে একটা আর্থিং করতে হবে, মাটিতে একটা আর্থিং করতে হবে, ওই আর্থিংটার সাথে এইটা যাবে আর এইটা তারের সাথে যাবে, ব্যাস এইটুকু।
তো ম্যাডাম, স্যার তো আমাদের সমস্ত কিছু দেখালেন এবং বোঝালেন দর্শকদের। তো যারা অলরেডি বেড়া দিয়ে রেখেছে, তারের বেড়া দিয়ে রেখেছে, তার রিপ্লেসমেন্টে কেন এটা ব্যবহার করবে?
এইটা যদি আপনি ব্যবহার করেন দুদিক দিয়ে বেনিফিট আছে। নর্মালি যে সমস্ত বেড়া দেবেন, পাঁচিল দেবেন, যাই কিছু করেন না কেন, তাতে যে খরচ হবে তার 5 গুণ কম খরচে এটা হয়ে যাচ্ছে। এটা 1 নম্বর বেনিফিট হলো। আর 2 নম্বর হলো, আপনি যে বেড়ায় দেন না কেন সেখান থেকে ছাগল মাথা গলিয়ে ঢোকার চেষ্টা করে, মানুষ এসে কেটে দেয়, ওটাকে টপকে যায়, তো এভাবে আপনার ফসল বা আপনি যা ফার্মিং করছেন সেটার ক্ষতি হয়। তো এখানে ঝটকার কারণে পশু হোক মানুষ হোক কেউ ওটাকে টপকে কাছে যাবেই না। তো আপনি দুদিক দিয়ে বেনিফিটেড হবেন।
মানে মানে ভয়ে আর সামনে যাবেই না, দূরে সরে আসবে, তাই তো?
না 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 না,
আচ্ছা ম্যাডাম, এই যে প্রযুক্তিটা রয়েছে, এটা কোন কোন জায়গায় ব্যবহার করা যেতে পারে এবং কোন কোন পশু পাখি থেকে এটা প্রোটেকশন দেবে?
যেটা জঙ্গলমহল আছে সেখানে হাতির উৎপাত আছে বা বুনো শুয়োর আছে, যদি ওই ফরেস্ট এলাকা আপনি বাঁচাতে চান সেখানে ব্যবহার করতে পারেন। তারপরে পুকুর থেকে মানুষ মাছ চুরি করে, শেয়াল মাছ চুরি করে খায়, সেটাকে প্রোটেকশান দিতে পারেন।
যদি পোলট্রির ফার্ম থাকে, পোলট্রির ফার্মে শেয়াল এসে চুরি করে নিয়ে যায় মুরগি, ভাম বিড়াল আসে, মানুষ আসে, তো সেখান থেকে আপনি প্রোটেকশান দিতে পারেন। বাড়ির ছাদ যদি আপনি বাগান টাগান করে রাখেন, হনুমানের উৎপাত থেকে আপনি বাঁচানোর জন্য এটা ব্যবহার করতে পারেন। ধরুন আপনার কোনো ফার্মিং সেক্টর আছে যেটাকে আপনি অলরেডি পাঁচিল দিয়ে রেখেছিলেন, তো সেখানে ওই পাঁচিলের ওপর থেকে হনুমান লাফিয়ে আসছে বা মানুষ চুরি করতে আসছে, আপনি ওই পাঁচিলের ওপরেও এটাকে ইনস্টল করতে পারেন। বা অলরেডি যদি আপনি কোনো বেড়া দিয়ে থাকেন, তারপরে ওখানে আপনি প্রোটেকশান দিতে পারছেন না, সেই বেড়ার গায়েও আপনি এটাকে লাগিয়ে দিতে পারেন, সেখানেও আপনি প্রোটেকশান পাবেন। ধরুন আপনি চাষবাস করেন, সেটা শখের চাষই হোক বা কমার্শিয়ালি হোক, সেখানে যদি ছাগল গরু মহিষের উৎপাত থাকে, সেটাকে প্রোটেকশান করার জন্য আপনি এই বেড়া দিতে পারেন।
আচ্ছা ম্যাডাম, কোনো দর্শক যদি এই পুরো সিস্টেমটি বসাতে চান তাহলে কি কি লাগবে এর সাথে, আর হচ্ছে এর কাজ কি রয়েছে যদি একটু বলে দেন।
এটার সঙ্গে থাকছে একটা সোলার প্যানেল।
সোলার প্যানেলে কি কাজ রয়েছে,
সোলার প্যানেলটা সূর্য থেকে তাপটা তৈরি করে নিয়ে ও কারেন্ট তৈরি করে এখানে সাপ্লাই দেবে, যেটা ব্যাটারি স্টোর করবে। আর এটা হচ্ছে ঝটকা মেশিনটা, মেন machine এইটা।
মানে এটাই মেন মেশিনটা, তাই তো?
আর সঙ্গে থাকছে ইনসুলেটার, দু রকমের ইনসুলেটার লাগে।
ইনসুলেটরে কি কাজ রয়েছে?
ইনসুলেটার হচ্ছে এরকমভাবে আটকানোর জন্য, পিলারের সঙ্গে আটকানোর দু টাইপের ইনসুলেটার হয়, তো দুটোই কাজে লাগবে। আর সঙ্গে আছে ক্লাচ ওয়্যার, এইটা কখনো জং পড়ে না, মানে লাইফ টাইম চলে যাবে। আর এই মেশিনের ওপরে রয়েছে 1 বছরের ওয়ারেন্টি, আর এই প্যানেলে 25 বছরের ওয়ারেন্টি আছে। আর ব্যাটারি আপনার 12 ভোল্টের লাগবে, তাতে 14, 16, 12 অ্যাম্পিয়ারের নিতে হবে, যতটা জমি তার উপর ডিপেন্ড করে ব্যাটারিটা লাগবে।
মানে ব্যাটারির মাপ বিভিন্ন রকমের হতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যতটা জমি সেই অনুযায়ী লাগবে।
মানে যে যতটা জমি প্রোটেক্ট করতে চায় তার জন্য আলাদা আলাদা ব্যাটারি লাগবে।
ব্যাটারিটা লাগবে আপনি কত ঘন্টা ব্যাকআপ চাইছেন তার ওপরে। সূর্য যখন থাকবে তখন তো সোলার দিয়ে দিচ্ছে, যখন সূর্য থাকছে না রাতে, তখন তো আপনার ব্যাকআপটা লাগছে, সেই জন্য জমি অনুযায়ী আর টাইম অনুযায়ী ব্যাটারিটা আপনাকে সিলেক্ট করতে হবে।
আচ্ছা ম্যাডাম, আপনাদের এই ছোট যে মেশিনটি রয়েছে এটা দিয়ে কতটা জমি প্রোটেক্ট করা যেতে পারে?
এই একটা machine দিয়ে আপনি 1 কাঠা থেকে 30 বিঘা জমি পর্যন্ত কভার করতে পারবেন।
এক কাঠা থেকে 30 বিঘে পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ওয়্যারটি রয়েছে, এই ওয়্যারের রোলটি দিয়ে একটি রোলে কতটা জমি প্রোটেক্ট করা যাবে?
এটাতে একটা রোলের মধ্যে 10 কেজি তার থাকে, আর এতে 900 মিটার হয়। এখন ডিপেন্ড করছে আপনি কতগুলো রোতে এরকম তারটা দিতে চান আর আপনার জমিটা কত মিটার আছে। তো সব জায়গায় জমির মাপ তো এক হয় না, এর জন্য এটা কতটা জমি ওভাবে বলা যাবে না, জমিটা আপনাকে হিসেব করতে হবে মিটারে, তখন বলা যাবে। আপনারা যখন আসবেন আপনাদের জমিটা কত মিটার হয় ওই হিসাবটা করে আসবেন, আমরা ক্যালকুলেট করে বলে দিতে পারবো আপনার কতটা তার লাগবে।
আচ্ছা ম্যাডাম, আপনাদের এই সিস্টেমটি কত দূর পর্যন্ত আপনারা সাপ্লাই করতে পারবেন এবং নেওয়ার পর ইনস্টলেশনটা কি করে করবে?
আমরা তো বলবো প্রথমে আপনারা আমাদের কাছে আসুন, সিস্টেমটা কেমন আমাদের কাছ থেকে দেখুন, শিখে নিন। যদি আসতে না পারেন পাঠানোর ব্যবস্থাও আমাদের আছে। আর এটা ইনস্টল করা ভীষণ সহজ। আমরা এখানে আসলে তো শিখিয়ে দেবো, না হলে আমরা ভিডিও কল করেও শিখিয়ে দেবো।
মানে ভিডিও দেখে যে দেখালেন আপনারা ভিডিওতে, সেটা দেখেও করে নিতে পারে, তাই তো?
হুম হুম সেটা দেখেও করতে পারে। আর তারপরে যদি মনে হয় পারবে না, তাহলে আমাদের অপারেটর আছে, তারা গিয়ে ইনস্টল করে দিয়ে আসবে। তার জন্য তাকে সামান্য একটা ইনস্টলেশন চার্জ পে করতে।
মানে যে নেবে তার বাড়িতে গিয়ে ইনস্টলেশন করে দিয়ে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ম্যাডাম, আপনি তো সমস্ত কিছু দেখালেন এবং স্যারও আমাদের সমস্ত কিছু দেখালেন। এবার আপনাদের সাথে যদি সিস্টেম নেওয়ার জন্য যোগাযোগ করতে চান, কি করে যোগাযোগ করবেন?
আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে আমাদের সাথে তো যোগাযোগ করতে পারবেন। এটা নদিয়া জেলার শান্তিপুরে, আমাদের এখানে আসুন। যদি আসতে না পারেন তাহলে কুরিয়ারেও পাঠানোর ব্যবস্থা আছে। তার জন্য আপনাদের আধার কার্ডে যে পিন নাম্বার থাকে সেই অ্যাড্রেস দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, তখন ডিটেলসে জানিয়ে দেওয়া হবে। আর এই বিষয় নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে, যা বোঝেননি এরকম যদি কিছু মনে হয়, তাহলে অবশ্যই ফোন করতে পারেন।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।